আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো বিউটি ডেইলি ব্লগে আজকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আদা রসুন হাতে বেটে আজকে মুরগির মাংস রান্না করব, সবাই সাথেই থাকবেন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তারপরে তো আমি যে প্যানটা তুলে দিয়েছি দেখেন, অনেকক্ষণ ধরে তুলে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। তো সয়াবিন তেল দিয়ে দিব এখন। এই তো দেখেন সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর এখন পেঁয়াজ দিয়ে দিব, বাটা মশলা দিয়ে রান্না করব। এই তো পেঁয়াজ কুচি রয়েছে, দেখতে পেয়েছেন আপনারা? এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভেজে নিতে নিতে আমি এদিকে মশলাটা বেটে নিব বন্ধুরা। ওদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক। এই তো এদিকে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে। আর এদিকে আমি এই তো পাটায় মশলাটা বেটে নিচ্ছি। এই তো দেখেন, আবার বলবেন যে আমি বাটি নিয়ে দেখতে থাকেন, বাটা মশলা দিয়ে আজকে তরকারি রান্না হবে। এই তো বন্ধুরা দেখেন, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি পেঁয়াজটা। এখন হালকা একটু জিরা ফোড়ন দিব। জিরা ফোড়ন দিলে তরকারিতে কিন্তু সেন্ট আসে বা মজাও হয়। এই যে জিরা দিয়ে দিচ্ছি। তারপরে তো দেখেন, এই তো জিরা বাটা আদা বাটা এই তো নিয়ে নিয়েছি। এই তো জিরা বাটা আদা বাটার সাথে যে সব কিছু নিয়েছি আমি পরিমাণ মতো। এখানে লবণ, ধনে, হলুদ, মরিচ, সাদা এলাচ, গোলমরিচ, লং সব দিয়ে দিলাম। এই তো দেখেন। তারপর হালকা একটু পানি দিব, পানি দিয়ে একটু কষিয়ে নিব বন্ধুরা। দেখতে থাকেন আপনারা, সাথে থাকেন, আপনারা বলবেন রান্নাটা কেমন হয়েছে। তারপর দিয়ে দিলাম একটা এই যে টমেটো কুচি। এই মশলাটা সুন্দর করে আগে কষায় নিতে হবে বন্ধুরা। আর বন্ধুরা এই তো দেখেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই যে মশলার মধ্যে যে তেল ছিল এটা এই যে একদম উপরে উঠে গিয়েছে। এখন আমি এখন মুরগির মাংসটা সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, এখন দিয়ে দিব এর মধ্যে। আমি দিয়ে দিয়ে সুন্দর করে আগে কষিয়ে নিব অনেকক্ষণ। আগে আপনারা কেউ পানি দিবেন না, এই মশলাই অনেকক্ষণ পর্যন্ত কষাইতে হবে। যে কোনো তরকারি যত কষাবেন তত ভালো লাগবে। এই তো একটা টমেটো দিয়েছি সুন্দর স্পাইসি হওয়ার জন্য। আজকে মাংসের মধ্যে কোনো আলু দিব না বন্ধুরা, প্রতিদিন তো আলু খাবার খেতে ভালো লাগে না। ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত রান্না করতে থাকি, আপনারা কিন্তু সাথেই থাকবেন, যাবেন না অন্য কোথাও। এই তো মশলাটা সুন্দর করে যে কষায় নিচ্ছি দেখেন। এখন এই মশলা কষানোর পর এই তেলগুলো উপরে ভেসে উঠছে, মানে কষানো প্রায় হয়ে গিয়েছে। আমি এখন হালকা একটু পানি দিয়ে দিব।
এই তো একটু পানি দিয়ে দিলাম, আর পানি দিব না, একবারে মানে কষা কষা হবে। হ্যাঁ ঠিক আছে, আপনাদের কাছে যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুরা। আর সবসময় সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।